আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূল।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে ডাকেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর যাতিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাবুদ, ও মাবুদ, আজকে তোমার কুদরতে একটু নজর দেও না গো আল্লাহ। আমার ভাই ফকির মরহুম ফকির সাহেবের স্মরণে এই ওয়াজ ও দুয়ার মাহফিলের মধ্যে নজর দিয়া দেখো না, তোমার প্রিয় নবী কামলিওয়ালার একদল আসে, একদল পাগল, বড় আসামির মতন তুমি মাবুদের দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। আল্লাহ, আমার মুরব্বী ভাইদের, আমার যুবক বাবাদের, পর্দানিশীন মা বোনের অনেকে হাত বাড়াইছে, আল্লাহ দয়া কইরা একজনের হাতকেও তুমি খালি দিও না। জানি না গো কার জন্য জানি গো আজকে এই মাহফিল, এই মাহফিলের মুনাজাত জীবনের শেষ মুনাজাত হয়ে গেছে। কার জন্য জানি গো এই সাইকুটের জমিনে আমার যে ভাই নবীজির বড় প্রেমিক দরবেশ সাহেব, ফকির সাহেব, এই ফকির সাহেব হে মাবুদ যে জায়গায় দুনিয়াতে ছিল, আজ ওনার এখানে আমরা হাজির হইলাম, কিন্তু ওনার মতন নবী প্রেমিকরে তো আমরা পাইলাম না। উনি তো ছিল একজন ওলি আল্লাহ মানুষ, আমারও বড় ভালোবাসতেন। এখানে আমাদের ভালোবাসার লোকগুলারে লইয়া আল্লাহ আমরা ফরিয়াদ করি, আমাদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। মাবুদ, আমাদের দুরুদ সালাম পেয়ারা নবীজির হাজির নাজির নবী কামলিওয়ালার নুরানি কদম মুবারককে মঞ্জুর কইরা লও। পাক পাঞ্জাতনের কদম মুবারককে মঞ্জুর কইরা লও। আল্লাহ গো, ফকির সাহেব সহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, আমাদের সারা বাংলায় সারা বিশ্বে আমাদের আরো যত পীর ভাই পীর বোনের অন্ধকার কবরে আছে, আল্লাহ গো আজকের এই ফকির সাহেবের স্মরণের এই মাহফিলটার উসিলায় প্রত্যেকের কবর গুলো তুমি রেজবি মাওলার খাতিরে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। মাবুদ গো, আমাদের কারো আব্বা নাই, আমাদের মধ্যে এখানে অনেকে আছে আবা হারাইতি, অনেকের মা নাই, অনেকে মা হারাইতি। এই সাইকোটার যত মুরব্বী হাজি ভাইয়েরা, আরো যত মুরব্বীরা, তাদের সন্তান হয়তো হাত বাড়াইছে, কিন্তু তারা তো অন্ধকার কবরে। দয়াল মাবুদ, অন্ধকার কবরে যারা চলে গেছে কোন অবস্থায় আছে আমরা জানি না। অন্ধকার কবরে যদি কোন মুসিবতে থেকে থাকে, আমার রিজভী বাবা কেবলা কাবার ওসিলায় তাদের কবরগুলো বেহেশতের বাগান বানায়া দাও গো আল্লাহ। আল্লাহ, আমার ভাই বাবারা, পর্দা নিশীন মা বোনেরা তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ গো, তোমার নবীর প্রেমিকদের চোখের পানির বিনিময়ে আল্লাহ আমাদের সবাই রে তুমি দয়া কইরা পাইকারি দরে মাফ কইরা দাও। মাবুদ, জানি না গো কোন দিন জানি গো ফকির সাহেবের মতো আমাদের অন্ধকার কবরের ডাক করে যাবো আল্লাহ। আজ মাহফিলে এসে আমার ভাইয়েরা আমরা বসছি, কোন দিন জানি চির বিদায় হয়ে। দয়াল মাবুদ, কোন দিন জানি গো মালাকুল মউত আজরাইল আমাদের প্রাণ পাখি নেওয়ার জন্য ছুটে আসে। আবার সেই টাইমে যদি তোমার পেয়ারা নবী আমাদের প্রাণের হাবিব কামলিওয়ালা সামনে না থাকে, উপায় দেখি না। দয়াল নবীজিরে তখন যেন সামনে পাই, দয়াল নবীজিরে দেখতে দেখতে আমাদের প্রত্যেকের সামনে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ মুজাদ্দারে জমান রেজভী বাবা কেবলা কাবা নুরানি কদম যেন আমার নসিব হয়। বাবা দাদার পাক জবানের সঙ্গে জবান মিলাইয়া আমাদের জবানে যেন তখন জারি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফকির সাহেবের স্মরণে আজকে সাইকোটের জমিনে আয়োজিত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আমার ডাইনে বামে উপস্থিত আমাদের কলিজার টুকরা হযরত মুরব্বিয়ান আযম, সামনে উপস্থিত আমার প্রিয় নবীজির আশেক আমার মুরব্বী ভাইয়েরা, তরুণ যুবক ছাত্র বাবারা, পর্দানশীল মা বোনেরা, আল্লাহ পাক যেন আমাদেরকে বেহেশতের বাগানে এসে বসার তৌফিক দিচ্ছেন। এই বেহেশতের বাগানে বসার ভাগ্য কিন্তু সবারই নাই। কথা বাবা ঠিক নেই? আচ্ছা, সাইকোটের মানুষ সবাই লাগতো না, এই আশেপাশের কিছু মানুষ যদি এই বেহেশতের বাগানে আসে, এই বেহেশতের বাগানে কি জায়গা সংকুলন হবে বাবা? কিন্তু নসিব থাকতে হবে বাবা, কথা ঠিক নেই? নসিবে থাকতে হবে। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করছেন, রহমতের কোলে রইছেন, এই জন্য আপনারা বেহেশতের বাগানে আসতে পারবেন। এটি আপনাকে দায়িত্ব হলো বসা, কিন্তু আরেকটা দল আরেকটা দল আছে, আরেকটা ব্যক্তি আছে, হের দায়িত্ব হলো আপনাদের গুতাইয়া গুতাইয়া যারাই আসেন রাস্তার মধ্যে অনেকরে গুতাইব যে হুদে হুদে যাস না বেড়া, বাইর দেয়া শুয়ে থাক, শুয়ে শুয়ে ওয়াজ শুনবি, অথবা দোকানের মধ্যে বইয়ে বইয়া চা খা, আড্ডা মার। আর মাহফিলে তো জীবনে বহু শুনছস, একজন একটা লোক আছে গুতাইব বাজার, তাদেরও ভাগ্য নাই, এর গুতাবি গুতিয়ে আর আইতে পারতো না। আর আপনাদেরও চেষ্টা করবো আপনাদের মতো নবীর পাগল দিলে একটা পাগল নিয়ে এখান থেকে তুলে নিতে পারে, একজন দুইজন, এরকম এক দুইজন যদি উঠাইয়া নিয়ে যেতে পারে, তাহলে ওই ব্যক্তিরা এক হইব আমার জীবন সাকসেস, আমার আমার মানে কেনা পরিশ্রম সার্থক হয়েছে। সেই ব্যক্তি হইল কি? মালাউন, শয়তান মালাউন। কথা ঠিক নেই বাবা? আপনারা আমার কথা বুঝেননি? কথাটা ঠিক নেই? এই জন্য মাহফিলে আসতে হয়, মনোযোগ সহকারে দুই চার কথা শুনলে লাভ হয়, লোকসান হয় না। যাদের ভাগ্য আছে তারাই বেহেশতের বাগানে আসতে পারবে, কারণ এটার বেহেশতের সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, যেখানে আল্লাহ রসুলের সম্মান প্রচার হবে, সেটাকে আল্লাহ নবী বলছেন বেহেশতের বাগান। বাবাজানের জবানে, আমার রেজমিওয়ালার জবানে, সব মাহফিলে আমি দেখছি, যত মাহফিলে যাইতেন কিন্তু এই কথাটা বলতেন, আপনারা সবাই শুনছেন যে তোমরা বেহেশতের বাগানে যাইও, বেহেশতের ফলমূল খাইও, ভক্ষণ করিও। কি বলেন? এই কথাটা বিস্তারিতভাবে বাবা বলতেন না?
আপনারা, আমি তাই সেদিকে যাব না। আমি বলছিলাম আমার প্রিয় নবীজির আমরা ভালোবাসি, আমরা নবীজির আশেক, কথা ঠিক নেই? কে কে নবীজির আশেক একটু হাতটা তোলান, আল্লাহর ফেরেশতারা একটু দেখো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, আল্লামা গাজী এম এ মান্নান জিহাদী শাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আমার এই ভাই বাবা করে তুমি কবুল করো। আল্লাহ গো, তুমি তো দেখছো তোমার কত ভালোবাসা, তোমার প্রিয় নবীর সবটি প্রিয় নবীর পাগল। প্রিয় নবীর পাগল না হলে সবাই তো আসার ভাগ্য নাই। আব্বারা, আমি কি বলতেছিলাম? আমি বলতেছিলাম নবীজির শুধু ভালোবাসি আমরা, যদি কেউ যদি বলি যে আমরা নবীজিরও ভালোবাসি, কিন্তু নবীজির জামাতা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের আব্বাজান আসাদুল্লাহিল গালিব হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে ভালোবাসি না। আমি আমি নবীজিরে ভালোবাসি, হযরত আলীরে ভালোবাসি না, মা ফাতেমারে ভালোবাসি না, ইমাম হাসানকে ভালোবাসি না, ইমাম হুসাইনকে ভালোবাসি না। নবীজির ভালোবাসা হবে? নবীজি বলছেন যে আমার যারা ভালোবাসো, আমার আলীকে ভালোবাসো, আমার ফাতেমারে ভালোবাসো, আমার হাসানকে ভালোবাসো, আমার হুসাইনকে ভালোবাসো, এই পাঁচজনে আমরা মিল্লা হইলাম একজন। আল আউয়ালু আসাদুল্লাহিল গালিব ওয়াসানি, আমার নবী বলেন ওয়াসানি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াসালিস ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ারাবি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন আমার নবীজি একজন, এই পাঁচজন, চারজন খুশি তো নবী খুশি। তাই এই চারজন নবী একজন, পাঁচজন, এই পাঁচজনে মিল্লা হইল একজন। জোরে কোন সুবহানাল্লাহ। এই পাক পাঞ্জাতন খুশি তো আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত খুশি। আর পাঁচজন যদি নারাজ, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত নারাজ।